এই যে 31 দফা এখন যে বিএনপি দিচ্ছে, এই বিষয় নিয়ে যদি আপনি বিএনপির কোন সদস্যের সাথে বা পুরের নেতার সাথে দেখা হয়, তাহলে তাকে জিজ্ঞাসা করেন তো 31 দফা সে বলতে পারে কিনা। একটানে বলতে পারবে না, ধাক্কায় ধাক্কায় বলুক, 31 দফার থেকে 5টা 7টা বলুক, পারবে না বলতে। বলেন কাগজ দেখা বলো, আর তুমি আমাকে বলো একটা একটা করে দফা কাগজ দেখে বলো, আর এটা বলো যে তুমি এগুলাকে বাস্তবায়ন করবা কিভাবে, ও জানে না। পরে জিজ্ঞাসা করেন তো 91-তে যে দফাগুলো দিছিল সেই দফাগুলা কি বাস্তবায়ন করছিল কিনা। পরে জিজ্ঞাসা করেন তো 2001 সালে যে দফাগুলো দিছিল সেই দফাগুলো বাস্তবায়ন করছে কিনা। যদি ওগুলো না করে থাকে তখন ওয়াদাগুলো কেন করছিল, আর এখন ওয়াদা করতেছে, সেটা যে পালন করবে এর আগেরটার মতো হবে না, সেটা কি করে আমরা বুঝবো? এই প্রশ্নটার উত্তর কি তারা দিতে পারবে যে আপনারা 2001 সাল 91 সালে যে দফাগুলো দিছিলেন সেগুলো বাস্তবায়ন করলেন না, তাহলে আমি এখন বিশ্বাস করবো কেন, আমাকে কেন বিশ্বাস করাবেন? এই যে কথা বলতেছি আজকে, এর আগে কোনোদিন 24-এর আগে এই কোনোদিন কথা বলতে পারি নাই। একজন মানুষ বোবা যখন থাকে সে তখন কথা বলতে পারে না, তার একটা কষ্ট থাকে, কিন্তু আমরা তো কথা বলতে পারি, আমাদেরকে বোকা বোবা করে রাখা হলো কেন এই 53 বছর? এখন তো কথা বলতে পারতেছি শান্তি নিয়ে। আমি ইউনূসের 14 গোষ্ঠী দিয়ে দিতে পারবো, আমি ভয় পাই না। ইউনূসের উপদেষ্টা পরিষদে যারা আছে সবগুলাকে আমি ইচ্ছা মতো বকতে পারবো। এখানে বসে আমার ইচ্ছা হয়েছে আমি বকবো, কিছুই হবে না, কিছুই করবে না। আপনার নেতারা যদি আমি বকা দিই কি হবে? আপনার রাখবেন আমারে? কেন আমি কথা বলতে পারবো না আমার মুখ দিয়ে? এই গ্যারান্টি কি দিতে পারবেন? আমি যে ভয় পাই, এই ভয়টা ভাঙাবেন কেন একটু বলেন তো দেখি। আমি তো ভয় পাই যে আপনারা ক্ষমতায় আসলে আমি কথা বলতে পারবো না। কেন করবেন তো আমি জানি কি করবেন, আপনারাও জানেন আপনারা কি করবেন। যেসব কাজগুলো করবেন ওগুলো যদি বলতে যাই আমার রাস্তা রাখবেন, আমি ভয় পাবো না কেন? আমার ভয়টা ভাঙাবেন কেন? আমি যে আপনারা ভোট দিব, আমি তো ভয় পাই না, এই ভয়টা ভাঙাবেন কেন একটু বলবেন কি দয়া করে? যারা যে আমার যদি কেউ না বলে, আপনাদের সাথে বিএনপির যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন তো যে বেচারা ভয় পাচ্ছে, দুদিন পরে কথা বলতে পারবে না, টিঙ্গিটা ভাঙবে, পরে তুমি সান্ত্বনা দিবা কেমনে? ওকে তুমি কিভাবে নিয়ে আসবা? ওকে তুমি কিভাবে ভোটের মাঠে নিয়ে আসবা? আমি যদি ভয় না ভাঙাইতে পারেন তাহলে তো আমি আপনাকে অন্তত দিব না। তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে আরো কোনো দল আছে কিনা, অপেক্ষা করতে হবে আরো কোনো নতুন কিছু আমরা টেস্ট করতে পারি আসবে।
এই নতুন কেউ না কেউ আমরা পাবো, কোনো মার্কা পাবো। এই একটা তো গেছে, চলে গেছে, একেবারে কুললে খতম। আওয়ামী লীগের কথা বলতেছি, কুললে খতম। এখন বিএনপি যদি ঠিক না হয়, তার দলের ভিতরে গণতন্ত্রের কথা বলতেছে, ভোটের কথা বলতেছে, তার দলের ভিতরে যদি গণতন্ত্র, তার দলের ভিতরে যদি ভোট ব্যবস্থা না করে, ওই 91-তে যারা নেতৃত্বে ছিল, মিনিস্টার, এমপি, মন্ত্রী হয়েছিল, অনেক অভিযোগ। আপনি গুগলে জিজ্ঞাসা করেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন যে সেই সময় তাদের বিরুদ্ধে কি ধরনের অভিযোগ ছিল, অসংখ্য অভিযোগ। ওই নেতাগুলো যদি এখন আবারও হয়, তারা নিজেদেরকে সংশোধন করলো, এই কথাটা আমরা বিশ্বাস করবো কেন? তারা কি বলছে যে অতীতে তারা ভুল করছিল, তারা সংশোধন করবে? তারা তো মনেই করে না তারা কখনো ভুল করছিল। তার মানে ওটা যদি ভুল না হয়ে থাকে, ভবিষ্যতেও এমন কাজ করবে, আবারও সেই কমপ্লেন আসবে। আমি বিশ্বাস করবো কিভাবে? সবচেয়ে উত্তম যদি বিএনপিকে ঠেকাইতে হয়, তাহলে ওই নেতৃত্ব যারা 91 একে এমপি মন্ত্রী হয়েছিল, ওরা সরে যাও, ভালো একটা ভোট দাও, দলের ভিতরে নতুন নেতা নির্বাচন করো, উপযুক্ত মানুষকে নিয়ে আসো, তাহলে আমরা সাহস পাবো যে দেখা যাক এরা তো নতুন আসছে। তা না হইলে আমাদেরকে নতুন দলের দিকে যাইতে হবে। যদি তোমরা নতুন নেতা না আনো, তাহলে আমাদেরকে নতুন দলের দিকে যাইতে হবে। ধন্যবাদ সবাইকে।